উদ্যোক্তা এই শব্দের সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। একজন ব্যক্তি যখন নিজের কর্মসংস্থানের কথা চিন্তা করে কোনো চাকরি বা কারো অধীনস্থ না থেকে নিজে থেকেই কোনো ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করার চেষ্টা করেন বা পরিকল্পনা শুরু করেন, তখনই তাকে উদ্যোক্তা বলা হয়। বর্তমানে বাংলাদেশে উদ্যোক্তার সংখ্যা বাড়ছে। নারীদের এই সংখ্যা এই ক্ষেত্রে অভাবনীয়ভাবে এগিয়ে আছে। আর এই সফল উদ্যোক্তাদের মধ্যে অন্যতম হলেন ummakulsumpoppi, যিনি উত্তরবঙ্গের একজন উচ্চাকাঙ্ক্ষী মহিলা উদ্যোক্তা এবং কৃষিভিত্তিক ভিডিও content নির্মাতা।
নিজস্ব ফেসবুক পেজ ও ইউটিউবে কৃষি, পরিবেশ সংরক্ষণ, পশুপালন নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ ও জ্ঞানমূলক আলোচনা করে ইতিমধ্যে জনপ্রিয়তা লাভ করেছেন পপি। কৃষি নিয়ে তার মানসম্মত content যে কারো নজর কাড়তে বাধ্য। এছাড়াও নিজস্ব প্রতিষ্ঠান প্রিমিয়াম ফুডসের মাধ্যমে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন বিশুদ্ধ ফলমূল সহ অন্যান্য কৃষিপণ্য। content ক্রিয়েশন যখন বাংলাদেশে দিনে দিনে সমালোচনা জন্ম দিচ্ছে, সেখানে পপির কৃষি নিয়ে অভিনব content সকলের কাছে জনপ্রিয়তা লাভ করেছে।
তিনি প্রিমিয়াম ফুডসের সহপ্রতিষ্ঠাতাদের একজন। এটি ফ্রুট চেইন এগ্রিটেক স্টার্টআপ সারা বাংলাদেশকে সরাসরি খামার থেকে গ্রাহকদের বাড়িতে প্রিমিয়াম মানের ফল সরবরাহ করে। বিডি অ্যাসিস্ট্যান্ট অ্যাপ ভিত্তিক স্টার্টআপ যা রংপুর শহরে বাড়ি ভাড়া পরিষেবা, টেকনিশিয়ান পরিষেবা, মুদি, গ্যাস, ফল বিতরণ পরিষেবা প্রদান করে। তিনি ওয়াই গ্যাপ দ্বারা ওয়াই হার এক্সিলেটরের একজন সুপ্রশিক্ষিত উদ্যোক্তা। ওয়াই গ্যাপ হলো একটি আন্তর্জাতিক সংস্থা যা উদ্যোক্তাকে আরও অন্তর্ভুক্ত করে ইতিবাচক পরিবর্তন তৈরি করে। তিনি বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক থেকে উদ্যোক্তা প্রশিক্ষণ পেয়েছেন। বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক একটি অলাভজনক স্বেচ্ছাসেবী সংস্থা। প্রাথমিক ধারণাটি হলো একটি বিস্তৃত সংস্থা তৈরি করা যেখানে ওপেন সোর্স বা ওপেন content স্বেচ্ছাসেবক এবং পেশাদাররা তাদের ধারণা বিনিময় করতে পারে এবং নতুন উদ্যোগ শুরু করতে পারে। তিনি গ্রাহক সম্পর্ক, যোগাযোগ এবং এইচআর ব্যবস্থাপনায় ভালো। তার প্রতিষ্ঠিত নেতৃত্বের সাথে তার স্টার্টআপ বিডি অ্যাসিস্ট্যান্ট লিমিটেড বিভিন্ন পুরস্কার এবং স্বীকৃতি অর্জন করেছে, যেমন ব্র্যাক আরবান ইনোভেশন চ্যালেঞ্জ দুই হাজার ষোলো, জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড দু হাজার আঠারো, সেরা নতুন উদ্যোক্তা পুরস্কার দুই হাজার আঠারো।
যারা সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছেন এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছেন, তাদের জন্য রইল শুভকামনা।